উজানির ঐতিহ্যবাহী বাঘের মসজিদ, যারা দেখেন নাই দেখে নিন ইনশাআল্লাহ। যেখানে বাঘ শোয়া অবস্থায় ছিল, তার বাচ্চাকে দুগ্ধপান করা অবস্থায় ইব্রাহিম কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি আইসা যে বাঘকে বলছেন যে তুমি চলে যাও, এখানে মানুষের বসতি হচ্ছে, চলে গেছে। এক একটা পিলার দেখেন, বহুত মোটা মোটা পিলার, অনেক মোটা পিলার। সেই শত বছর আগে পুরানো মসজিদ এই অংশটা। ভিতর অংশ এটা টাইলস করা হয়েছিল আর কি আগের অবকাঠামোর উপর। আসরের নামাজ পড়ছেন তারা, জামাতে পড়তে পারে না।